সাড়ে সাত বছর পর মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলন। এরই মধ্যে সম্পূর্ণ সকল প্রস্তুতি। সম্মেলনটির উদ্বোধন করবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এদিকে সকল পদ প্রার্থীরাই বলছেন, দায়িত্ব পেলে তৃণমূলকে শক্তিশালী করবেন তারা। লক্ষ্মীপুর থেকে বি এম সাগরের প্রতিবেদন আরও জানাচ্ছেন শওকত সাগর।
লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের গত সম্মেলন হয়েছিল দুই হাজার পনেরো সালের তেসরা মার্চ। সাড়ে সাত বছর দায়িত্বে থাকার পরও বর্তমান কমিটি জেলা আওয়ামী লীগের কোনো স্থায়ী কার্যালয় প্রতিষ্ঠা করতে পারেনি। এ নিয়ে আওয়ামী লীগ ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মাঝে এক প্রকার নীরব ক্ষোভ বিরাজ করছে। তবুও আশাবাদী তারা।
এই সম্মেলনকে কেন্দ্র করে লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের সকল নেতাকর্মী, সকল স্তরের নেতাকর্মী আনন্দিত, উল্লাসিত।
লক্ষ্মীপুরের মধ্যে এই লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের সম্মেলনকে ঘিরে ঘিরে লক্ষ্মীপুরের আনাচে কানাচে শহরের সব অবস্থানে পোস্টারে পেস্টনে ভরপুর।
সম্মেলনে সভাপতি পদে বর্তমান সভাপতি গোলাম ফারুক পিঙ্কু ও জেলা পরিষদের চেয়ারম্যান শাহজাহান সহ দশ জনের নাম শোনা যাচ্ছে। সাধারণ সম্পাদক পদে বর্তমান সাধারণ সম্পাদক ও সংসদ সদস্য নুরুদ্দিন চৌধুরী নয়ন ও পৌর মেয়র মোজাম্মেল হায়দার মাসুম ভুইয়া সহ ছয়জন প্রার্থিতা ঘোষণা করেছেন। এদিকে পঁচাত্তর সদস্য বিশিষ্ট জেলা কমিটির কাউন্সিলর আছেন দুইশো সত্তর জন।
দলকে আগামী দিনে যেন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে চতুর্থবারের মতো ক্ষমতা বসানো যায়, আমরা সবাই একসাথেই সেভাবে কাজ করি।
নির্বাচন আসছে, সেই নির্বাচনকে সফলতা অর্জন করার জন্য দলের প্রেসিডেন্ট হিসেবে আমি আমার নেতাকর্মীদেরকে সংগঠিত করে দলকে শক্তিশালী করে উপরে চারটি আসন উপহার দেওয়ার জন্য আমি সচেষ্ট হয়ে কাজ করব।
সকাল দশটায় অনুষ্ঠিতব্য এই কাউন্সিল অধিবেশনে উদ্বোধন করবেন বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জননেতা জনাব ওবায়দুল কাদের এমপি, মাননীয় সড়ক ও সেতুমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত সাধারণ সম্পাদক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য জননেতা জনাব শেখ ফজলুল করিম সেলিম এমপি।
আমরা এই সম্মেলনের মাধ্যমে ইনশাআল্লাহ নেতৃত্বে নতুন নেতৃত্ব আসবে। নেতৃত্ব কারা আসবে সেটা হলো আমাদের পার্টি প্রধান, আমাদের দলের সভাপতি, যিনি যাকে যিনি যাকে নির্বাচিত করে উনি সেখানে সভাপতি ছাড়া হবে।
সম্মেলনের উদ্বোধন করবেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং প্রধান অতিথি হিসাবে থাকার কথা রয়েছে আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য শেখ ফজলুল করিম সেলিমের। সম্মেলনকে সফল করার জন্য ইতিমধ্যে আটটি উপকমিটি গঠন করা হয়েছে। Shawkat Sagar, Ananda T V, national desk.